চড়ে
ওখানে কিছু ফেলিস না।
আমি কিছু ফেলি না ওখানে। এখানে আমার বোন ফুলের বাগান বানাচ্ছে। এইটা হচ্ছে টগর ফুল, শিউলি ফুলের গাছ, আর ওইটা হচ্ছে বেল ফুল। এই ফুলগুলো নিয়ে এসছে টবে বসার বলে।
তুই কাঁচি নিয়ে আনি।
গলায় পরে নিয়েছে। পরিষ্কার করা ভালো হবে।
এটাকে তুলে বাইরে বসে না,
এই পুরোটা, এই ডালটা হবে? ডাল হয় না।
দেখলি না
কি নিয়ে যাবি? এইটা এটাতে রাখ, ধামাতে রাখ। টবগুলো তো সব ভেঙে গেছে। চ চ চ,
ওই তো ওগুলো ঘরে আমার পয়সা যত কুকুর ইদি হᱴᱚ ᱠᱟᱫᱟ ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ
আয়। আমরা এখন ভালো করে নিয়ে আয়।
পা কেটে দিবি।
আমরা এখন চললাম মাটি কাটতে, ফুল গাছ বসাবো বলে মাটি আনতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা দুই বোনে এখন যাচ্ছি মাটি কাটতে, ফুল গাছে লাগাবো বলে মাটি নিয়ে আনতে যাচ্ছি। তো আমাদের জমির মাটিটাই নেব আমরা এখন।
বিক্রি করবি? মাথায় নিবি?
এখনও কুয়াশা আছে, মাথায় আমি নিতে পারবো না,
তুই নিতে পারবি, মাথা শক্ত হয়ে যাবে।
শক্ত, আমার মাথা শক্ত হয়ে আছে, আমি এখন মাথায় নেব না।
মাথায় নিবি। আমার মাথা পর্যন্ত একটু ইয়ে আছে, নরম আছে।
খেয়ে নিচ্ছি। না না, আমার মাথা নরম আছে। অত মাটি নিয়ে আনবো না তো, কত মাটি নিয়ে আনবি? এক ধামা?
হুম।
না, এক ধামা মাটি লাগবে না। এই দেখো আমার বোন এগিয়ে গেছে। আর এই দেখো এখানে আমরা মূলো ছড়িয়েছি। মূলো তো, হ্যাঁ মই,
হুম।
এই যতটা চাষ করা আছে না, এইগুলোতে আমরা মূলো ছড়িয়ে দিয়েছি। আর জেঠু মূলো ছড়িয়ে দিয়েছে, একটা সাদা মূলো, একটা সাদা মূলো আর একটা লাল মূলো ছড়িয়ে দিয়েছে গোটা। এগুলোতে গোটা ছড়িয়ে দিয়েছে। এই দেখো এখন মাটি কাটছে। আর এই দেখো আমার মারা সকাল সকাল এসে ভোরবেলা এসে ছড়ানোই ছিল, এটুনো হয়ে গেছে।
ধানগুলো
বাবা মা জেঠু মিলে এটাতে এসেছিলো সকাল ভোরবেলা। তো এখানে এখন মাটি নিয়ে যাব আমরা, ফুল গাছে দেবো বলে। আর এই মাটিতে একটু সার আছে, ভালোই হবে ফুল গাছগুলো, সার দেওয়া আছে এই মাটিতে, জমিতে।
দেখো আমার বোন কাজ করছে। আমার বোন সব জানে, জানো? আমার বোন কি জানে না, সব কিছু জানে, কিচ্ছু জানে না কোনো কথা নেই, সব জানে।
মাটির কাজ,
মাঠের কাজ থেকে রান্না বান্না সব জানে। তো আমার বোনের জন্য একটা বর খুঁজছি, তো তবে একটা চাকরিওয়ালা বর খুঁজছি।
ওরা তো
আমার বোনকে যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে।
বুড়ো বুড়ো বর্ণ
বলছে বুড়ো বুড়ো বর নেবে না। হয়েছে হয়েছে অনেক, কত বসাবি
ইয়েতে মাটি লাগবে ওইখানে।
তো? এই গুঁড়ো গুঁড়ো মাটিগুলো দে না, এইগুলো এইগুলো দে, এইগুলো। তুই কাটছিস কি করতে ওখানে? এইগুলো দে। কি এখানে নয়, এখানে নয়, এটা মূল্য ছড়িয়েছে যে, ওখান থেকে নিয়েছে না, মূল্য ছড়িয়েছে। দে দে আমাকে দে। ধর,
দেখো এবার আমার দিদি কাটছে, দেখো ও নিজেই উল্টে যাচ্ছে, মাটি কাটছে। দেখো এদিকে প্রায় আমাদের ধান কাটা সবই শেষ হয়ে যাচ্ছে, আর বাদ বাকি আর একটু ওখানে সেখানে ধানগুলো আছে, আর এই লাস্টে এই ধানটা কাটবে গাড়ি করে, এটা প্রতি বছরই কাটে এরকম।
কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে বাকি আছে গাড়ি করে। হয়েছে
দেখো এটা পুরো হেলে গেছে, শুইয়ে দিয়েছে এত। ওই কি ঝড় এসেছিল যে,
ইয়ে রেমাল, রেমাল না কি রেমাল, ঝড় ঝড় রেমাল তো,
রেমাল নয়, রেমাল তো তার আগে হয়ে গেছে, জানি না
তাহলে কি রেমালই তো
জানি না, তোমরা ভুলে গেছি, আমি ভুলে গেছি, তোমরা যদি জানো তো তাহলে একটু কমেন্টে বলে দেবে। হ্যাঁ মাথায় নিবি?
হবে। আমি মাথায় নিতে পারবো না, তুই মাথায় নে।
আমি মাথায় দিতে পারবো না।
ধর এটা ধর, আমি এটা খুলে
দে দে, নেই নেই, কোমরে
ধুলো নেই, মাথাটা ধুলো হয়ে যাবে। দিয়ে ওই চাদরটা দিয়ে প্রথম মাথায় নেবো।
কিছু হবে না, নিচে অতটা ধুলো নেই কো।
না না তুই মাথায় নে তাহলে।
আমার মাথাটা অতটা শক্ত নয় তো,
দিয়ে ওই চাদরটা দে।
সাদের মাথা যেন ধুলো হয়ে।
সাদের মাথায় কালকে আমি শ্যাম্পু দিয়েছি মাথায়।
হ্যাঁ যেন আর যেন সব কোনোদিন দিবি না গো শ্যাম্পু। দেখো যাচ্ছে আমাদের কাজের রানী।
হ্যাঁ এটা দিতে পারি আসছে।
ওইটা আমাদের গাড়ি, ওই দেখ, ওই দেখ নীলটা, নতুনটা, এটা আমাদের গাড়ি।
কোনটা?
দেখো এই নীলটা আমাদের গাড়ি, সামনেটা দেখো এই দাদা চালাচ্ছে, কাদের গাড়ি কি যেন জানি না, কি করছে এরা, বসাবে মাটিতে। আয় তুই, তোর মাথা ভেঙে যাবে।
দেখছো?
আমার ফোনে চার্জ নেই, ব্যাটারি শেষ হয়ে যাবে, একদম সুইচ অফ হয়ে যাবে। কালকে রাতে কারেন্ট চলে গেছে, তো আমি চার্জ দিইনি, চার্জে বসাইনি।
দেখো এগুলো আমাদের ঘর বাড়ি, এটা আমাদের ধান। দেখো আমাদের পরিবেশটা কেমন, তোমরা একটু বলবে একটু কমেন্টে। এটা আমাদের বাড়ি দেখো। সবাই হাই কয়, হাই কয়, হাই, এরকম কয় হাই হাই।
হাই হাই,
কেমন আছো তোমরা বল?
কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ আসো আসো, এখানে এসো, এখানে এসো, আস এখানে।
ছোট বাবুর মুখটা শুধু তোল।
নাম বল, তোর নাম কি? তোর নাম কি?
আমার আবিতরে
আয়ুষ ছলেন। আর বাবার নাম কি?
নাম বুঝে শোনেন
বিটনি ছলেন। আর মায়ের নাম?
মুতু শুনে মুতু
মুতু, মুতু ছলেন। আয়।
এই দেখো আমার বোন এদিকে ফুল গাছ বসিয়েছে। এই দেখো এটা কি ফুল জানি না আমি। আর এইগুলোতে, এই কাপগুলোতে পুরো ফুলের চারা আছে। ও চারা অর্ডার দিয়েছিল, চারাগুলো দিয়ে এতে বসিয়েছে, লাগিয়েছে চারাগুলো। কবে যে গাছগুলো বেরোবে কি জানি। আর এগুলোতেও চারা বসিয়েছে। এইটা হচ্ছে, তোমার এটা কি গাছ রে? তোমার এটা কি গাছ? এইটা নয়নতারা, সাদা নয়নতারা। এটা হচ্ছে সাদা নয়নতারা। আর এটা হচ্ছে জবা, লাল সেই রক্ত জবাগুলো হয়। আর এই গাছগুলো ওই টবে বসিয়েছে। এই ফুলগুলো কি ফুল বলে আমি জানি না। আমাদের ছোটো ভাই কি করছে? বাবু কি করছিস? কি করছিস? হ্যাঁ, ওই প্রদীপগুলোকে কি করছিস? হ্যাঁ ওইখানে রেখে দে সাজিয়ে। এদিকে ঝাড়ু মারছে, পরিষ্কার করছে, পুরো ছাদটা পরিষ্কার করে দিতে তাহলে। চো তোকে আমি বাড়ি দিয়ে আসি, হাওয়া দিচ্ছি তো ছাদে, চলো তোমাকে বাড়ি দিয়ে আসি। তো একে আমি বাড়ি দিয়ে আসি। আসছি আমি বাবু, হ্যাঁ আমি আসছি, টাটা, বাবাই বাবাই করে দে, বাবাই। হ্যালো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে কারেন্ট ছিল না। সন্ধ্যা থেকে পুরো কারেন্টই ছিল না, আমার মোবাইলে চার্জও ছিল না, তো 13% চার্জ ছিল, তো ওইটা দিয়েই আমি ভিডিওটা বানাচ্ছিলাম। তো এখন আমি যাচ্ছি মাঠে, আমাদের জমিতে যাচ্ছি, আমার মারা গেছে এঁটুতে, তো আমি ওখানে যাচ্ছি। আর এই দেখো আমাদের এখানে আমার জেঠু বেগুন গাছ লাগিয়েছে, দেখো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তো ওই দেখো ওইটা আমাদের ছাগল, ছাগলটাকে এখানে নিয়ে চলে আসছি, এখানে খাচ্ছে। বেগুন গাছগুলো লাগিয়েছি, হবে কি না আদেও হবে কি হবে না জানি না। অনেক দিনের গাছগুলো লাগিয়েছি, দেখো ছোটো ছোটো আছে এখনও, এই গাছগুলো আর হবে না মনে হয়। তো আমি যাচ্ছি এখন আমি চললাম মাঠের জমির দিকে। তো এই দেখো এরকম আছে, এদিকে চারপাশটা এখনও ধান কাটা হয়নি। তো চলো, আমার মারা ওই দিকে আছে, ওই দিকে আমাদের যে মিনি ঘরটা আছে ওই সাইডে আমার মারা আছে। তো চলো যাওয়া যাক। তো আমার মারা ওই দিকে এঁটুচ্ছে, রাস্তার ওই সাইডে। আমি ভেবেছিলাম হয়তো মিনি ঘরের এদিকে এঁটুচ্ছে, তো এইদিকে আমি চলে আসছিলাম। তো ওই রাস্তার ওই সাইডে এঁটুচ্ছে আমি জানতাম না, তো আমি দেখলাম বলে এই সাইডে আবার চলে আসলাম। তো এইটা দিয়ে আমি যাই, নাহলে ওই রাস্তা দিয়ে আমি আসতাম যদি জানতাম এই সাইডে এঁটুচ্ছে। অনেকটা আমার ঘোরা হলো, এক পাক ঘুরলাম, পুরো এক পাক ঘুরলাম আমি, আলা হয়ে গেলাম। তো ওই দেখো ওইখানে আমার বড় মা আর মা এঁটুচ্ছে দুজন মিলে, প্রায় শেষ করে এসছে।
তো এখানে আমি মায়েদের জন্য এক বোতল জল ধরে নিয়ে এসেছি। সেই সাত সকালে এসছে, তো ওরা জলের বোতলও ধরে নিয়ে আসে না, তার জন্যে আমি ভাবলাম চলো মা আর বড় মা মিলে দুজন মিলে এঁটুচ্ছে, তো আমি একটু দেখে আসি কতদূর হয়েছে। তো এই দেখো অনেকটাই পুরোপুরি শেষ করে আসছে, আর বড় মা দেখো এইভাবে এঁটুচ্ছে। তো আমিও একবার চেষ্টা করে দেখি যে এঁটুতে পারি কি না। তো বিয়ের আগে যখন আমরা আইবুড়ো ছিলাম, সব বোনেরা মিলে আমরা একটু মাঠেও যেতাম, একটু আধটু আমরা মাঠে যেতাম। আমার মারা বলতো যে আমাদেরকে ডেকে নিয়ে যেত, আমাদেরকে বলতো একটু একটু শিখে রাখ, তোদের পরে ভবিষ্যতে তোদের কাজে লাগবে। তো এই দেখো আমি এইভাবে এঁটুচ্ছি, সেরকম আমি পারছিও না, তবুও আমি চেষ্টা করছি। চেষ্টা করলে সবই পারবে, কোনো জিনিস পারবে না কোনো কথা নেই। তো এই দেখো আমি একটু একটু পারছি। তো অনেক দিনে করেছিলাম, তো এখন একটু একটু ভুলেও গেছি। তো চেষ্টা করলে সবই হবে। মারা অনেক সকালে এসছে, তো প্রচণ্ড রোদ উঠে গেছে, তো এখন এঁটোনো যাচ্ছে না, তার জন্যে আর 3-4টে লাইন আছে, এগুলো কালকে সকাল ভোরবেলা এসে এগুলো সব এঁটিয়ে দেবে। তার জন্য আমরা এই লাইনটা করে আমরা এখন বাড়ি চলে যাব। তো চলো এখন আমি আর আমার মা যাচ্ছি লেবু পাড়তে। তো লেবু খেতে মন করছে, আর রোদ থেকে এসেছি তো তার জন্য একটু লেবু খেতে মন করছে, তো টক টক ঝাল ঝাল খেতে মন করছে, তার জন্য আমরা এখানে লেবু পাড়তে চলে এসেছি।
এই দেখো আমাদের গাছে লেবু ধরেছে, কত ছোট ছোট এই লেবুগুলো হয়ে গেছে, আর বড় হবে না এই লেবুগুলো।
দেখো
এখন এই লেবুগুলো পেরে খাবো। ওই তো ওইখানে আছে একটা বড়, এগুলো আর বড় হবে না, খেয়ে নিতে হবে একটা একটা করে। আমাদের একটা বড় গাছ ছিল, এত বড় বড় লেবু হতো, আর ভেতরে পুরো লাল। এই গাছের লেবুগুলো তো ছোট হয়ে গেল। ছোট হলে কি হবে, টেস্টি আছে। হয়ে গেছে, হয়ে গেছে। হুম হুম হুম।
এটা হবে তো,
আর একটা, এটা ছোট পাড়া তো, এটা
এইটা পারবো,
ওইটা ওইটা ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
এইটা পারবো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। যা, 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 যা। দুটো লেবু ছাড়িয়ে এখন খাবো।
তো এইখানে আমি দেখো লেবুটাকে ভালোভাবে ছাড়িয়ে নুন লঙ্কা দিয়ে ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। আর আমি সকলকে দিয়ে দিয়েছি, তো আমিও খেতে বসে পড়েছি। আর রোদ থেকে এসে ঝাল ঝাল টক টক লেবু খেতে কার না ভালো লাগে। তো খুবই ভালো লাগলে চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। চলো বাই বাই।